দর্শক, বগুড়া জেলার অন্যতম বিনোদন জগতের নাম হচ্ছে মমো ইন। আর আজকে আমরা চলে এসেছি এই মমো ইনে। আর এই মমো ইনের ভিতরে কি কি থাকছে সব কিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতন আমরা এবার চলে এসেছি বগুড়া জেলাতে এবং বগুড়া জেলার ঐতিহাসিক এবং দর্শনীয় একটি স্থান, সেটা হচ্ছে মমো ইন। আর এই মমো ইনকে আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং আমরা নিজেরাও ঘুরবো এবং এই মমো ইনে সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কী কী আছে এবং কিভাবে আসবে। মমো ইনের ভিতরে আপনারা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রকৃতি দেখতে পাবেন। তো এবার আমরা চলে এসেছি প্রধান ফটকে। আর এই প্রধান ফটক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশের জন্য আপনাদের টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য একদমই কম, 10 টাকা। তো এখান থেকে আমরা টিকিট কাটছি, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। দর্শক, বগুড়া সদর থেকে এই মমো ইনের দূরত্ব 20 থেকে 25 মিনিটের পথ। তো আপনারা বগুড়া শহর থেকে ইজি বাইক, অটোরিকশা, যে কোনো যানবাহনে সহজেই চলে আসতে পারেন এই মমো ইনে। আর এই মমো ইনটার এরিয়া অনেক বড়। আপনারা এর ভিতরে মনে করেন ছোটোখাটো গাড়ি, অটোরিকশা এগুলোও কিন্তু চলে, প্লাস মোটরসাইকেল এইগুলোও চলে। তো সব মিলিয়ে এই মমো ইনের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়ে রয়েছে, যেগুলো সাধারণত পার্কে আমরা দেখতে পাই। তো এখানে টমটম গাড়ি দেখতে পাচ্ছেন, এছাড়াও রয়েছে ঘোড়ার গাড়ি। প্লাস এখানে ন্যাচারাল প্রকৃতিটা বেশি ভালো লাগছে। তারপরেও মানুষের তৈরি কিছু জিনিস আছে, যেমন এখানে দুইটা গরু প্লাস একটা গরুর গাড়ি, তো এটা কিন্তু তৈরি করা। তারপর এই জিনিসটা অনেক আকর্ষণীয় এবং ভালো লাগছে। তো অন্যান্য পার্কের মতন কিন্তু এখানে বিভিন্ন রাইডস রয়েছে। এখানে খাবার হোটেল প্লাস কসমেটিক্স সব কিছু কিন্তু পেয়ে যাবেন এর ভিতরে। আপনাদের শুধুমাত্র একটু খুঁজে নিতে হবে, কারণ এর এরিয়াটা অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন যে নৌকা প্লাস এখানে অনেকগুলো রাইডস রয়েছে। তো পাশাপাশি এই সাইডেও আপনাদের ছোটোখাটো যে জায়গাগুলো আছে, মানে এর এরিয়াটা আসলে অনেক বড়। তো এখানে আসতে হলে আপনাদের অনেক হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে ন্যূনতম 1-2 ঘন্টা সময় লেগে যাবে আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখতে। তো সব মিলিয়ে এখানকার প্রকৃতি এবং এখানকার যে পরিবেশ সেটা সম্পূর্ণই ন্যাচারাল। আর এই ন্যাচারালের মাঝেই কিন্তু কিছু জিনিস অ্যাড করা হয়েছে, যার কারণে এখানে প্রতিদিন অসংখ্য মানুষ কিন্তু ঘুরতে আসে। আর এর মাঝে কিন্তু অনেকে আবার এই যে মোটরসাইকেল নিয়ে ভিতরে মানে দ্রুত দেখার চেষ্টা করে। তো সব মিলিয়ে প্রতিদিন এখানে কিন্তু প্রচুর মানুষ আসে। বিভিন্ন অকেশনের দিনগুলোতে এখানে লোকজনে পরিপূর্ণ হয়ে যায়। তো আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করব যে এই জায়গাটা সম্পূর্ণ আকারে ঘুরে দেখাতে। তো এটা হচ্ছে 3D movie, sorry 9D movie. তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।